আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে দেখতে পেলাম আমাদের বাংলাদেশে দুইজন প্রথিতযশা বিশ্ববিদ্যালয়ের টিচার, যারা ইসলাম এবং মুসলিম উম্মাহ নিয়ে চিন্তা করে, এরকম দুইজন গবেষক, শিক্ষক, শিক্ষাবিদ ডক্টর সরওয়ার এবং আসিফ মাহতাব, যাদের ব্যাপারে যাদেরকে ফেসবুকে হুমকি দেওয়া, হত্যার হুমকি দেওয়া হয়েছে। এরা এই দেশে যারা এলজিবিটিকিউ সমকামিতাকে প্রমোট করতে চায় তাদের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ অত্যন্ত সোচ্চার, বলিষ্ঠ কণ্ঠস্বর, এবং তারা তাদের কথা লেখালেখির মাধ্যমে ব্যাপক জনমত তৈরি করছে। 90% মুসলমানের দেশে এই হারাম পাপ প্রমোট করবে যারা, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, এটা খুবই দুঃখজনক। আবার তাদেরকে হত্যার হুমকি দেওয়া হবে, এটাও খুবই দুঃখজনক। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমাদেরকে সমস্ত ইসলামী শক্তি ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, কখনো বিচ্ছিন্ন হওয়া যাবে না। আর এই সমস্ত কুফরি শক্তি, পাপিষ্ঠ শক্তি যারা এই সমকামিতাকে প্রমোট করে, এদের ব্যাপারে এদেরকে আমাদের রুখে দিতে হবে। এই জন্য অনেক ওলামায়ে কেরাম আমরা দেখেছি যে ওনারা থানায় গিয়েছিলেন, ওলামায়ে কেরাম বা ইসলামী ব্যক্তিত্বরা তাদের দুইজনের পক্ষে দাঁড়িয়েছে। এরকম শুধু অল্প সংখ্যক দাঁড়ালে হবে না, গোটা মুসলিম উম্মাহ দাঁড়াতে হবে তাদের পক্ষে, গোটা বাংলাদেশে ইসলামী শক্তি তাদের পক্ষে দাঁড়াতে হবে, এই অন্যায়কে রুখে দিতে হবে। এবং যারা এই হত্যার হুমকি দিয়েছে ওদের বিরুদ্ধে আরো শত মামলা করা জরুরি, যে কেন তারা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বললে তারা হত্যার হুমকি দেবে। এইভাবে যদি হত্যার হুমকি দিতেই থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে এরকম এই সমস্ত পাপের বিপক্ষে কথা বলা লোকগুলি হারিয়ে যাবে। এই জন্য আলহামদুলিল্লাহ ওনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরেও কোরআন এবং সুন্নাহ বুঝেছে, ইসলাম এবং মুসলিম উম্মার পক্ষে দাঁড়িয়েছে। ওনাদের পক্ষে দাঁড়ানো আমাদের জন্য জরুরি। আল্লাহ পাক সেটি করা তৌফিক দান।